স্বামীকে খুশি করার ছয়টি উপায় আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি সবার জন্য অনেক উপকারী হতে যাচ্ছে। 1 নাম্বার, আপনি সর্বপ্রথম স্বামীর পছন্দের ড্রেসটি পরুন। আপনার স্বামী যে ধরনের ড্রেস আপ পছন্দ করে, ঠিক সেই ধরনের ড্রেস আপ রাতে করুন। স্বামীকে দেখানোর জন্য নিজেকে এক্সট্রাভাবে সাজুগুজু করিয়ে তুলুন। খেয়াল করে দেখবেন আপনার স্বামী আপনার প্রতি খুশি হয়ে যাবে। 2 নাম্বার, স্বামী বাসায় ফেরার আগে আপনি কখনো ঘুমাবেন না। এমন অনেক মা বোন রয়েছেন যারা স্বামী বাসায় ফেরার আগেই ঘুমিয়ে পড়ে। এই কাজটা কখনো করবেন না, এতে করে স্বামী অসন্তুষ্ট হয়। একটা কথা মনে রাখবেন, স্বামীকে যদি খুশি রাখতে চান, স্বামীকে যদি সন্তুষ্টি করতে চান, তাহলে অবশ্যই স্বামী আসার আগে আগে কখনো ঘুমাবেন না। আপনার স্বামীকে বাসায় আসতে দিন, সে ফ্রেশ হোক, তার সাথে বসে দুটো কথা বলেন, তার সাথে একসাথে বসে খাবার খান, পরে ঘুমাতে যান দুজনে একসাথে। 3 নাম্বার, সকালবেলা স্বামীর আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করবে। এই সংসারে স্ত্রীরা অনেক সকাল সকাল ওঠে, সেই সংসারে আল্লাহ তাআলার আয় বরকত বৃদ্ধি করে দেন। সব থেকে ভালো হয় যদি সম্ভব হয় আপনারা দুজনে স্বামী স্ত্রী একসাথে উঠে ফজরের নামাজটা আদায় করবেন। 4 নাম্বার, কখনো স্বামীর আগে খাবার খাবেন না। সবসময় আপনি চেষ্টা করবেন আপনার স্বামীকে হাসি খুশি রাখার জন্য, তাকে খুশি রাখার জন্য। সবসময় চেষ্টা করবেন স্বামীকে খাবারটা আগে পরিবেশন করার জন্য। হ্যাঁ, অনেকেই কিন্তু জবের কারণে বাসায় সবসময় আসতে পারে না বা একসাথে খাওয়ার কোনো সময়ও থাকে না। সেই ক্ষেত্রে যদি স্বামী বাইরে থাকে, আপনার সময় মতো আপনি নিজে খেয়ে নিতে পারবেন, এটাতে কোনো সমস্যা নাই। তবে ছুটির দিনে বা যা স্বামী যেদিন বাসায় থাকবে সেদিন আপনি চেষ্টা করবেন স্বামীকে খাবারটা আগে খাওয়ানোর জন্য। আর যদি সম্ভব হয় তাহলে দুজনে মিলে একসাথে বসে খাবারটা খেয়ে নিন। 5 নাম্বার, আপনার স্বামী যদি খুব রেগে গিয়ে আপনাকে দু চারটা কথা শুনিয়ে দেয়, দয়া করে ওই মুহূর্তে কোনো কথা আপনি বলবেন না, একদম চুপ থাকবেন। এটা কিন্তু স্বামীকে খুশি রাখার সব থেকে গুরুত্বপূর্ণ একটা মাধ্যম। আপনার স্বামী যখন রেগে থাকবে ওই মুহূর্তে যদি আপনি তার সাথে সাথে মুখে তর্ক করেন বা তার কথার প্রতি উত্তর কাটেন, সেই ক্ষেত্রে আপনার কাছে কিন্তু সে কিন্তু আপনাকে আর মূল্য করবে না, আপনাকে তার মন থেকে দূরে সরিয়ে দেবে। কারণ ছেলেরা মুখে তর্ক করা মেয়েদেরকে পছন্দ করে না। তাই সবসময় চেষ্টা করবেন স্বামী যখন রেগে যাবে বা আপনাকে দু চারটা কথা শোনাবে, আপনি চুপ করে থাকবেন। সে যখন রাগ থেমে যাবে, তার মাথাটা ঠান্ডা হবে, সেই মুহূর্তে বসে আপনি তাকে দু চারটা কথা বলতে পারেন মিষ্টি ভাষায়। একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনার স্বামী এত কষ্ট করে, এত পরিশ্রম করে শুধুমাত্র নিজের জন্য নয়, আপনার জন্য, আপনার সন্তানের জন্য, পরিবারের প্রত্যেকটা সদস্যের মুখে হাসি ফোটানোর জন্য। অন্তত এই কথাগুলো চিন্তা করে স্বামী নামের মানুষটার সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। 6 নাম্বার, স্বামীর সাথে কখনো উচ্চস্বরে কথা বলতে যাবেন না। সবসময় চেষ্টা করবেন স্বামীর সাথে মিষ্টি ভাষায় কথা বলা, নরম সুরে কথা। আপনার স্বামীকে খুশি রাখার দায়িত্ব, আপনার স্বামীকে ভালো রাখার দায়িত্ব কিন্তু শুধুমাত্র আপনার নিজে। তাই বলবো যে বোনেরা অবশ্যই তার স্বামীকে খুশি রাখতে চান, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এই কাজগুলো করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনার স্বামী খুশি থাকবে, আপনাকে ভালোবাসবে। আল্লাহ হাফেজ।